মোবাইল বা ইন্টারনেটে পর্নোগ্রাফির প্রতি ভয়ঙ্কর অ্যাডিকশান আর অ্যাকম্পানি, ব্যাড অ্যাকম্পানি, চুরি, ডাকাতি, খুন, রেপ, যত ক্রাইম, ইভেন চিটিং, তার অন্যতম কারণ হচ্ছে অ্যাকম্পানি। কথায় আছে না, কোথায় পৌঁছাচ্ছেন সেটা ইম্পর্টেন্ট নয়, কার সঙ্গে পৌঁছাচ্ছেন ইম্পর্টেন্ট। তো মামার বাড়িতে যাওয়ার সময় সে কী করলো, একটি ছেলে প্রপোজ করে, না করে, একদিন এসে পথ ঘিরে ধরে, তো তাকে চড়িয়ে থাপ্পড় দিয়ে দেয়। দেওয়ার পরে ও প্রেস্টেজে লেগে গেল। এদের আবার পুরুষত্ব দেখা দেয়, আত্মসম্মান বোধ নাকি প্রবল। সেই জায়গাটায় দাঁড়িয়ে কোথায় শুধরাবে যে ভাই দ্বিতীয় দিন যেন চাওয়ারটা থাপ্পড়টা না খেতে হয়, সেটা হলো না। হয়তো বা থাপ্পড়টা দেওয়ার উদ্দেশ্যই ওটাই যে অন্তত শুধরে যাক। ভিকটিম ওখানে শিক্ষিকার ভূমিকা পালন করছে, কিন্তু না, দুর্ভাগ্য, ভিকটিমকে র্যাপিস্টরা চিরকাল দুর্বল মনে করে, তার আধার মনে করে। সেই সময় সে থাপ্পড় না দিয়ে যদি সুন্দরভাবে ফ্যামিলি, প্রফেশনাল লোক, ইভেন বিচারকদের সাহায্য নিয়ে, আমি অনেক সিটিং জাজ, ডিস্ট্রিক্ট জাজদেরকেও স্কুলে কলেজে নিয়ে গেছি, কারণ এটা পরিষ্কার গাইডলাইন আছে লয়তে, ন্যাশনাল লিগ্যাল সার্ভিস অথরিটি এবং state legal service, district legal service অথরিটিতে পরিষ্কার বলা হয়েছে যে বিচারের থেকেও ইম্পর্টেন্ট অ্যাওয়ারনেস।